হ্যালো ভিউয়ার্স, বৃষ্টি ভেজা গায়ে ঝড় তুলল অপু বিশ্বাস। তিনি যেন নিজেকে একদমই পরিবর্তন করে ফেলেছেন। তার এই পরিবর্তনের কারণ কি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। অপু বিশ্বাস, তিনি বাংলা চলচ্চিত্রের একজন নায়িকা। তিনি নিজেকে এমনভাবে পরিবর্তন করেছেন যা কিনা কল্পনার বাইরে। অপু বিশ্বাসের এমন পরিবর্তন দেখে দর্শকরা তাকে খুব সুন্দরভাবে লুফে নিয়েছে। তারা তাদের পছন্দের নায়িকাকে এইভাবে পরিবর্তন দেখে তাদের খুবই ভালো লেগেছে। সাংবাদিকরা যখন অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেন আপনার এই পরিবর্তনের কারণ কি, তখন অপু বিশ্বাস বলেন, আমি প্রতি বছরই কিংবা প্রতি মাসে ভিন্ন ভিন্ন লোকে দর্শকদের মাঝে হাজির হতে চাই। এসব কথা অপু বিশ্বাস সাংবাদিকদের বলেন। সো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এমন পরিবর্তন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।